অটোক্যাডে করা গেটের ডিজাইন 3D ম্যাক্সে ইনপুট করে গেট করা যায়। তা আমরা সাধারণত এই গেটটি দেখব, নর্মাল গেটটা। এই ফাইলটা আমরা অটোক্যাডে ডিজাইন করেছি। তো এই ডিজাইনটি আমরা ম্যাক্স ইনপুট করে এটার উপরে আমরা একটা 3D model দাঁড় করাবো। তো চলুন করে নিচ্ছি, নেওয়ার পরে দেন আমার ফাইলটা ইনপুট করে নিব। আমরা ফাইলে যাব, দেন ইনপুট, দেন ইনপুট। এটা হচ্ছে আমার গেটের ডিজাইন, সিলেক্ট করে ওপেন, দেন ওকে। এটা যখনই আবার ইনপুট হয়ে গেল তখন আমার ফাইলটাকে দেখতে হবে কোথায় আছে। এখানে এই হচ্ছে আমার গেটের ডিজাইন, এটা সিলেক্ট করে দেন গ্রুপ করে নিব। ওকে, গ্রুপ করার পরে এরপরে এক্স ওয়াই এর মানটা আমরা 0 করে দিব। কিবোর্ড থেকে এটা সিলেক্ট করে জুম চাপবো, এখানে জুম চাপবো, দেন এখানে সেন্টারে আছে, এটাকে আমরা বড় করে নিচ্ছি। গেটের ডিজাইনটা করার জন্য প্রথমে আমাদের যে এই যে বাউন্ডারির যে ইয়াটা আছে এটাকে আমরা লাইন কমান্ড দিয়ে আগে লাইন এঁকে নিব। ওই ক্রিয়েট থেকে শেপ, শেপ থেকে লাইন, দেন 2.5 সিলেক্ট করে প্রথমে আমরা এটা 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 ইয়েস, হওয়ার পরে আমাদের এই যে এইখানের যেটা এটা আমরা কাজ করতে পারি। এটাকে এখানে মডিফাই থেকে লাইনে ক্লিক, এসপি লাইনে ক্লিক করে এই বর্ডারটা আউটলাইনটা দিয়ে দিই। আউটলাইনটা দেওয়ার জন্য আমরা একদম নিচে চলে আসবো। আমরা এখান থেকে আউটলাইন, এই আউটলাইনটা 5 ইঞ্চি, Z minus 2 ইঞ্চি, হ্যাঁ আচ্ছা। দেন এরপরে আমরা এখানে একটা শেপ এঁকে নিব। এখানে ক্রিয়েট থেকে রেক্টেঙ্গুলার 2.5 ধরে জাস্ট একটা শেপ টানবো। এই শেপ টানার পরে দেন আমাদের এই এখানে একটা ইয়ে আছে রেক্টেঙ্গুলার, মানে সার্কেল দিয়ে আমরা এটাকেও একটা সার্কেল এঁকে নিব। হ্যাঁ, দেন আমরা এখন পার্সপেক্টিভে যাব, পি জুম। এখন আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে আমরা মূল ফাইলটাকে হাইড করে দিই 2.5 বাদ দিয়ে, এটাকে হাইড সিলেকশন, হাইড সিলেকশন, এই অন হাইড অল, আমার ওইটা চলে গেছে, এটা আমার মূল ফাইল, এটাকে হাইড করলাম। তাহলে প্রথমে আমার এই যে এটাকে আমরা এক্সট্রুড করব, এক্সট্রুড এটাকে করব আমরা 5 ইঞ্চি, দেন এইটা সার্কেলটা আছে, এটাকে এক্সট্রুড করব, ধরেন যে 1 ফিট করলাম। দেন এটাকে আমরা এক্সট্রুড করব, যেহেতু 5 ইঞ্চি, এটাকে দিব আমরা 3 ইঞ্চি, অ্যামাউন্ট এটা 3 ইঞ্চি দেওয়ার পরে আমাদের এটা যেটা আছে এটাকে আমরা এইভাবে ধরে এপার ওপার করে এটাকে আমরা এটাকে পরে করতেছি। দেন এখন আমাদের যে এটা কাজটা করতে হবে, আমরা টপে যাব, আমরা আনহাইড অল করব। তাহলে আমাদের এখানে F3 চাপবো, শেপ এখানে আচ্ছা এখানে আমাদের আচ্ছা F3 আবার বাদ দিলাম, দেওয়ার পরে এখান থেকে রেক্টেঙ্গুলার দিয়ে এই যে তিনটাকে আমরা রেক্টেঙ্গুলার দিয়ে দিই, একটা একটা এই রেক্টেঙ্গুলারটা দিয়ে দিচ্ছি। তারপরে এই মূল ফাইলটাকে হাইড করে দিই। হাইড করে দেওয়ার পরে আমরা F3 চাপি, এটা কন্ট্রোল ধরে ধরে সিলেক্ট করি, এটা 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 2.5 বাদ দিয়া এটাকে এক্সট্রুড করে দিই, মডিফাই থেকে এক্সট্রুড F3 চাপি। আমাদের যে গ্যাপগুলো আছে ওটা আমরা রেক্টেঙ্গুলার দিই, 2.5 দিয়ে এটা দেন এটা দেন এটা দেন এটা এটা 3, এটা এটা 2.5 বাদ দিয়া এই শেডগুলো এগুলোকে আমরা সিলেক্ট করে হাইড করি।
সিলেকশন। আমাদের এই যে এগুলো রয়েছে এটা আমরা করছিলাম কয় ইঞ্চি, এই বর্ডারটা যেটা দিয়েছিলাম মডিফাই থেকে X2 করছিলাম কত 5 ইঞ্চি, 5 দিব। দেন আবার আনহাইড অল, দেন এটাকে আমরা সিলেক্ট করে হাইড সিলেকশন। এখন আমরা পার্সপেক্টিভে যাব, পার্সপেক্টিভ করার পরে এইটাকে আমরা একটু পুরোটাকে সিলেক্ট করে এটাকে একটু খাড়া করাই দিই। তাহলে এইখান থেকে খাড়া করানোর জন্য আমাদের এইখানে 2.5 এর কাছে এটা আছে, মাউসের রাইট বাটনে ক্লিক, এখান থেকে অ্যাঙ্গেল দিব 90, জাস্ট মাউসের রাইট বাটন ক্লিক করে রোটেট করে একটু এটা ক্লিক থাকা অবস্থায় এই 90 ডিগ্রি, ওকে। দেন হচ্ছে তাহলে আমাদের এই শেপটা সেই এটাকে আমরা একটা লেয়ারে ফেলাই, এটা আছে, কালার না ধরলে এটা বোঝা যাবে না। ফ্রেশ আছে, সিলেক্ট করে আছে। তাহলে আমরা ফ্রেমটার একটা কালার দিয়ে দিই, ফ্রেমের কালারটা তাহলে এখন আমাদের এই যে মূল যে ফাইল এটা আছে শেপটা, এটাকে আমরা এখানে আমাদের একটা ডিজাইন আছে, যেমন আমরা মূল ফাইলটা যদি দেখি আনহাইড অফ করে, এইখানে যেগুলা ফাঁকা ফাঁকা আছে হুডা হুডা, তাহলে আমরা এটাকে ফাঁকা ফাঁকা করে দিব।
তিনটা আছে, শিফট করে কপি করে তিনটাকে আবার সিলেক্ট করে শিফট ধরে কপি। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটাকে সিলেক্ট, এরপরে যাব আমরা মডিফাই, ক্রিয়েটে ক্লিক, এরপরে এইখান থেকে জিওমেট্রিকে ক্লিক, এখান থেকে আমাদের যে কম্পাউন্ড পাথ, তারপরে সে প্রো ভলিউম বুলিয়ান, তারপরে এই স্টার্ট থেকে ক্লিক করলে এটা ফুটো হয়ে যাবে। দেন আবার সিলেক্ট প্রো বুলিয়ান স্টার্ট ওকে, দেন আবার এটা সিলেক্ট এক অবস্থায় প্রো বুলিয়ান স্টার্ট ওকে, তারপর দেন আবার নিচেরটা এটাকে সিলেক্ট করে প্রো বুলিয়ান সিলেক্ট স্টার্টে সিলেক্ট এটা ক্লিক, আবার মাউসের রাইট বাটনে ক্লিক, আবার এটা সিলেক্ট স্টার্টে সিলেক্ট, এটা সিলেক্ট, মাউসের রাইট বাটনে ক্লিক, প্রো বুলিয়ানে সিলেক্ট, স্টার্ট পিকিং এ সিলেক্ট, এইভাবে আর কি। প্রথমে সিলেক্ট থাকতে হবে, আমরা যেটা ফুটা করব ওটা প্রথমে সিলেক্ট, দেন প্রো বুলিয়ান, তারপরে স্টার্ট পিকিং, পিকিং এ ক্লিক, তারপর এখানে ক্লিক, দেন মাউসের রাইট বাটন ক্লিক, আবার সেম। আমি ফেলে দরকার নেই, পার্সপেক্টিভে যাব, এটাকে আমরা একটা সিলেক্ট করে গ্রুপ করি।